সেপ্টেম্বর মাস মেষ রাশি জাতক জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্ক কেমন যাবে? যদি সম্পর্কটি হয় প্রেমের, তবে কিন্তু একটু ছোটখাটো ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে থাকবে। মনে হবে যেন দূরত্ব বেড়ে যাচ্ছে, টাইম দিচ্ছে না আমার বয়ফ্রেন্ড বা আমার গার্লফ্রেন্ড, আমার পার্টনার আমাকে সময় দিচ্ছে না। তবে সতেরোই সেপ্টেম্বর জাস্ট ক্রস করতে দিন, ম্যাজিক্যাল পরিবর্তন এরপর পাবেন। একে অপরের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে পারবেন, সম্পর্ককে দৃঢ় বা মজবুত করতে পারবেন। যদি সম্পর্কটি হয় বিবাহিতের বিবাহিত, তবে ছোট খাটো ঘাত প্রতিঘাত থাকলেও দূরত্বটা কমবে, একসাথে অনেকগুলো জায়গা অ্যাটেন্ড করতে পারবেন। আর পারিবারিক ক্ষেত্রে ছোটখাটো সমস্যা থাকলেও সুন্দরভাবে কাটিয়ে আপনারা একে অপরের হাত ধরে সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন। দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস আপনাদের জন্য শুভ ফলপ্রদ।